নমস্কার, আমি astrosreedeep। 2025 সালের August মাস কেমন যাবে মিথুন রাশির জাতক জাতিকাদের, আজকের আলোচনার বিষয় সেটাই। তবে মূল আলোচনায় যাওয়ার আগে কয়েকটা বিষয় কিন্তু আমাদের একটু জেনে নেওয়ার প্রয়োজন আছে। এই যে আলোচনা, এই যে রাশিগত ফলাফল, এটা বিশেষত August মাসে গ্রহরা কে কোথায় অবস্থিত তার উপর ভিত্তি করে। মিথুন রাশি জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে গ্রহদের অবস্থান যদি শুভ অবস্থায় থাকে এবং গ্রহদের দশা অন্তর্দশার ফলাফল যদি শুভত্বের দিকে নির্দেশ করে, তাহলে শুভ ফলের পরিমাণ যেমন অনেকাংশে পজিটিভ হবে, তেমনই মিথুন রাশি জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে গ্রহদের অবস্থান যদি অশুভ অবস্থায় থাকে এবং গ্রহদের দশা অন্তর্দশার ফলাফল যদি অশুভত্বের দিকে নির্দেশ করে, তাহলে শুভ ফলের পরিমাণ অনেকাংশে কম হবে। সুতরাং August মাসে গ্রহরা কে কোথায় অবস্থিত তার উপর ভিত্তি করে যে আলোচনা, যে রাশিগত ফলাফল, মিথুন রাশি জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে গ্রহদের অবস্থান এবং গ্রহদের দশা অন্তর্দশার ফলের মধ্যে একটা বৈষম্য, একটা তারতম্য হতেই পারে। আর একটা বিষয়, যেহেতু August মাসে গ্রহদের অবস্থানের পরিপ্রেক্ষিতে রাশিগত ফলাফল, তাই August মাসে গ্রহরা কে কোথায় অবস্থিত সেটাও আমাদের একটু জানাটা প্রয়োজন আছে। প্রথমত রাশিতে দেবগুরু বৃহস্পতি এবং শুক্রের অবস্থান। শুক্র কিন্তু তার রাশি পরিবর্তন করবে 21শে August এবং রাশির থেকে দ্বিতীয়ভাবে প্রবেশ করবে। দ্বিতীয়ভাবে রবির সাথে বুধ বক্রী অবস্থায় অবস্থিত, রাশিপতি বুধের অবস্থান দ্বিতীয়ভাবে। রবিও কিন্তু রাশি পরিবর্তন করবে 17ই August এবং দ্বিতীয় ভাব থেকে তৃতীয় ভাবে প্রবেশ করবে এবং তৃতীয় ভাব হচ্ছে রবির স্বক্ষেত্র। সেখানে যেমন কেতু অবস্থিত রয়েছে, মঙ্গলও চতুর্থভাবে অবস্থিত, চন্দ্রের অবস্থান পঞ্চম রাশিতে। চন্দ্র কিন্তু দুদিন 6 ঘন্টা অন্তর প্রতি রাশি পরিবর্তন করে এক রাশির থেকে আরেক রাশিতে অবস্থিত হয়। নবম রাশিতে কেতু রাহুর অবস্থান এবং দশমে শনি বক্রী অবস্থায় অবস্থিত। এই হচ্ছে August মাসে গ্রহদের অবস্থান। সুতরাং এই সময় মিথুন রাশি জাতক জাতিকাদের স্বাস্থ্য, শিক্ষা, অর্থ, কর্মজীবন, ব্যবসা বাণিজ্য, দাম্পত্য ক্ষেত্র, রিলেশন, অর্থাৎ সার্বিকভাবে বিভিন্ন ক্ষেত্র ভাগ্য কতটা সহায় থাকবে, কতটা সতর্কতার মধ্যে দিয়ে চলতে হবে, সেই আলোচনায় আসব। প্রথমত আসবো স্বাস্থ্য সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে। রাশি অধিপতি বুধ মাসের প্রথম 10-11 দিন বক্রী অবস্থায় অবস্থিত থাকবে ধনভাবে, তারপরে মার্গী হবে। রাশিতে দেবগুরু বৃহস্পতি এবং দৈত্যগুরু শুক্রের অবস্থান বিশেষত কিন্তু সার্বিকভাবে সুস্থ স্বাস্থ্যের নির্দেশ করছে। কিন্তু যেহেতু চতুর্থভাবে মঙ্গলের অবস্থান, দশম রাশিতে শনি বক্রী অবস্থায় অবস্থিত, সুতরাং মঙ্গল এবং শনির মধ্যে যে দৃষ্টি বিনিময়, তার পরিপ্রেক্ষিতে যাদের চেস্টের কোনো সমস্যা রয়েছে, অর্থাৎ হার্টের কোনো সমস্যা রয়েছে, যাদের প্রেশারের কোনো সমস্যা আছে, বাত সংক্রান্ত কোনো সমস্যা রয়েছে, তাদের কিন্তু বিশেষভাবে সচেতন থাকতে হচ্ছে। এই সময় মাঝে মধ্যে অ্যালার্জেটিক কোনো রকম সমস্যা দেখা দিতে পারে, বিশেষত মাসের প্রথম 10-11 দিন। তারপরে কিন্তু অ্যালার্জেটিক সমস্যা না আসারই সম্ভাবনা থাকবে। তাছাড়াও মঙ্গল এবং শনির যে পরস্পর দৃষ্টি বিনিময়, এর পরিপ্রেক্ষিতে চলাফেরায় বিশেষভাবে সচেতন থাকতে হবে। যারা টু হুইলার চালান খুব সচেতন থাকতে হবে। তবে সবারই যে টু হুইলার চালালেই অ্যাক্সিডেন্ট হবে তা কিন্তু নয়। যাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে অ্যাক্সিডেন্টের যোগ আছে তাদের বিশেষভাবে কিন্তু এই সময়টা একটু সচেতন থাকতে হচ্ছে, অর্থাৎ August মাস 2025 সাল। এই সময় কোনো রকম অপারেশন হওয়ারও কিন্তু সম্ভাবনা থাকছে। সুতরাং সার্বিকভাবে রাশি অধিপতি এবং রাশিতে বৃহস্পতি শুক্রের অবস্থানে সুস্থ স্বাস্থ্যের নির্দেশ করলেও মঙ্গল শনির যে অবস্থান তার পরিপ্রেক্ষিতে বেশ কিছুটা সচেতনতার মধ্যে দিয়ে চলতে হবে। যাদের বাতের সমস্যা রয়েছে তাদের কিন্তু বাতের সমস্যা কিন্তু এই সময় অনেকাংশে বৃদ্ধি পাবে। সুতরাং সার্বিকভাবে মিথুন রাশি জাতক জাতিকাদের স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে বেশ কিছুটা সচেতনতার মধ্যে দিয়ে চলতে হবে। বিশেষত যাদের জন্মকুণ্ডলিতে, ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে গ্রহদের অবস্থান দুর্ঘটনার নির্দেশ করছে, শারীরিক অসুস্থতার নির্দেশ করছে, কিংবা যাদের শারীরিক বিভিন্ন রকম কমপ্লিকেশান রয়েছে তাদের কিন্তু এই সময়টা একটু সচেতনতার মধ্যে দিয়ে চলতে হচ্ছে। যারা বিদ্যা শিক্ষার সাথে যুক্ত রয়েছেন, অর্থাৎ যারা বিদ্যার্থী, পঞ্চম ভাব থেকে যেহেতু বিদ্যা বিচার করা হয়, পঞ্চম ভাবের অধিপতি শুক্র রাশিতে অবস্থিত এবং 21শে August অবধি রাশিতে থাকবে, তারপরে তার রাশি পরিবর্তন করে দ্বিতীয়ভাবে অবস্থিত হবে। সুতরাং যারা উচ্চ বিদ্যা শিক্ষার সাথে যুক্ত রয়েছে তাদের কিন্তু বিদ্যা সংক্রান্ত বিষয়ে বেশ সফলতার নির্দেশ করছে। যদি কোনো রকম কম্পিটিটিভ এক্সাম থেকে থাকে তাতে যেমন এই সময় সফলতা আসবে। যদি পড়াশোনাকে কেন্দ্র করে দীর্ঘদিনের কোনো রকম পরিকল্পনা, অর্থাৎ কোথাও ভর্তি হওয়ার পরিকল্পনা, দূরে কোথাও পড়তে যাওয়ার পরিকল্পনা যদি থাকে, সেই পরিকল্পনাও কিন্তু এই সময় বাস্তবায়িত হবে। তবে যেহেতু রাহুর নবম দৃষ্টি পঞ্চম ভাবে পড়েছে, তো নিজস্ব চিন্তা ভাবনাগুলোকে একটু সঠিকভাবে প্রয়োগ যেমন করতে হবে, বেশ কিছুটা কিন্তু বাধা বিঘ্নের মধ্য দিয়ে সেই সফলতাগুলো পেতে হবে। সুতরাং বেশ কিছুটা চেষ্টার মধ্য দিয়েই কিন্তু সফলতা অর্জন করতে হবে। অর্থনৈতিক ক্ষেত্র বিশেষত শুভই। রাশি অধিপতি ধনভাবে অবস্থিত, ধনভাবের আয়ভাবের অধিপতি মঙ্গল চতুর্থ রাশিতে অবস্থিত হয়ে তার অষ্টম দৃষ্টি আয়ভাবে পড়ার ফলে আয় উপার্জনের ধারাবাহিকতা থাকবে।
এবং যথেষ্ট পরিমাণে ধন সঞ্চয়ের ইঙ্গিত করলেও আয় উপার্জনের ক্ষেত্রে যেহেতু শনির দৃষ্টি মঙ্গলের উপর পড়ার ফলে আয় উপার্জনের ক্ষেত্রে যথেষ্ট পরিশ্রম, যথেষ্ট লেগে থাকার মানসিকতা রাখতে হচ্ছে যারা রেগুলার ইনকামের সাথে যুক্ত রয়েছেন। যারা চাকরিজীবী তাদের জন্য নয়, যারা বড় ধরো কোনো রকম ব্যবসায়ী কিংবা প্রফেশনের সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য নয়, যারা রেগুলার কোনো রকম ইনকামের সাথে যুক্ত রয়েছেন তাদের কিন্তু এই সময়টা অর্থাৎ August মাস যথেষ্ট পরিশ্রম, যথেষ্ট লেগে থাকার মধ্য দিয়ে কিন্তু উপার্জনের দিকটা নির্দেশ করছে। তবে আয় উপার্জনের ক্ষেত্রটা ভালোই আশা করা যায়, তার সাথে সঞ্চয়ের দিকটাও কিন্তু ভালোই আশা করা যাচ্ছে। যারা চাকরিজীবী, চাকরিজীবীদের জন্য কিন্তু এই সময়টা ভালো মন্দ মিশিয়ে চলবে, কারণ কর্মভাবের অধিপতি দেবগুরু বৃহস্পতি রাশিতে অবস্থিত। রাশিতে অবস্থিত থাকার ফলে নিজস্ব চিন্তা ভাবনা, নিজস্ব ক্যাপেবিলিটি, নিজস্ব কর্মক্ষমতার মাধ্যম দিয়ে কর্মক্ষেত্রে একটা উন্নতির নির্দেশ করছে। শনিও যেহেতু দশমভাবে অবস্থিত, শনি যেখানে অবস্থিত হয় সেই জায়গায় ফল বৃদ্ধি করে, মানে সেই জায়গায় ফল প্রদান করে। কিন্তু যেহেতু এই যে মঙ্গল শনির কম্বিনেশান, সেক্ষেত্রে কিন্তু নিজেকে যথেষ্ট পরিমাণে সচেতন থাকতে হচ্ছে কর্মক্ষেত্রে। সকলের সাথে যাতে সুসম্পর্ক বজায় থাকে সেদিকে যেমন নজর রাখতে হচ্ছে কর্মক্ষেত্রে, অযথা তর্ক বিতর্কে যাতে জড়িয়ে পড়তে না হয়, নিজের কাজে কর্মে যাতে কোনো রকমভাবে ভুলভ্রান্তি না হয় সেদিকে নজর রাখতে হবে। যদি সার্বিকভাবে সমস্ত দিকটাই ঠিকঠাক থাকে, এই সময় কিন্তু কর্ম সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে ভালো প্রমোশনের সম্ভাবনা থাকছে, ভালো ইনক্রিমেন্টের সম্ভাবনা থাকছে। কর্ম সংক্রান্ত বিষয়ে এই সময় নিজের পছন্দ মতো জায়গায় ট্রান্সফার হওয়ারও সম্ভাবনা থাকবে। যারা বেকার যুবক যুবতী রয়েছে, দীর্ঘদিন ধরে চাকরির জন্য চেষ্টা করছে, তাদের কিন্তু বেশ চেষ্টার মাধ্যম দিয়ে, পরিশ্রমের মাধ্যম দিয়ে ভালো চাকরি লাভেরও একটা সম্ভাবনা তৈরি হতে চলেছে। তাছাড়া যারা বেসরকারি কর্মক্ষেত্রের সাথে যুক্ত রয়েছেন, দীর্ঘদিন ধরে কর্ম পরিবর্তনের কোনো রকম পরিকল্পনা করছেন, তাদের জন্য কিন্তু এই সময়টা শুভ, অর্থাৎ কর্ম পরিবর্তনের মাধ্যম দিয়ে একটা কর্মজীবনের একটা পরিবর্তন হতে পারে। যারা ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত রয়েছেন, ব্যবসা ক্ষেত্রেও কিন্তু এই সময়টা শুভ, কারণ ব্যবসা ভাবের অধিপতি দেবগুরু বৃহস্পতি সপ্তম রাশিতে অবস্থিত হয়ে স্বক্ষেত্রে দৃষ্ট এবং দৈত্যগুরু শুক্র তিনিও কিন্তু রাশিতে অবস্থিত হয়ে সপ্তমভাবে অর্থাৎ ব্যবসা ক্ষেত্রে দৃষ্টি। সুতরাং ব্যবসা সংক্রান্ত বিষয়ে যথেষ্ট শুভত্বের নির্দেশ করলেও মঙ্গলের চতুর্থ দৃষ্টি ব্যবসাভাবে, শনির দশম দৃষ্টি ব্যবসাভাবে। সুতরাং কোনো রকম হঠকারী সিদ্ধান্ত, অতিরিক্ত বিশ্বাস, অতিরিক্ত ভরসা, তার জন্য কিন্তু কোনো রকম ক্ষতি হতে পারে, সেদিকে কিন্তু বিশেষ সচেতনতার মধ্যে দিয়ে চলতে হবে। আগামী August মাস মিথুন রাশি জাতক জাতিকা যারা ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত রয়েছেন।
খুব সচেতনভাবে কোনো রকম বিনিয়োগের পরিকল্পনা থাকলে খুব সচেতনভাবে এগোনোটা বাঞ্ছনীয় হবে। কোনো রকম হঠকারী সিদ্ধান্ত থেকে একটু দূরে থাকাটা উচিত হবে। সকলের সাথে সুসম্পর্ক, অর্থাৎ যারা ব্যবসা সংক্রান্ত বিষয়ের সাথে যুক্ত রয়েছেন, আপনার সাথে পার্টনারশিপ ব্যবসা হতে পারে, একক ব্যবসার সাথে অন্য কোনো মানুষের সাথে রিলেশনটা যাতে ঠিক থাকে, নিজের জেদ, নিজের রাগ, এটাকে কিন্তু অনেকাংশে কন্ট্রোল করে চলতে হবে। কারণ শনি মঙ্গলের কম্বিনেশন সপ্তমভাবে পড়ার ফলে একটা প্রবণতা নিয়ে আসবে, দ্রুত তৈরি করবে। সুতরাং সেদিক থেকে বিশেষভাবে সচেতন। যারা রিলেশনের সাথে যুক্ত রয়েছেন, রিলেশন যেহেতু পঞ্চম ভাব থেকে বিচার করা হয়, সন্তানের ভাবও পঞ্চম স্থান, সুতরাং পঞ্চম রাশির অধিপতি শুক্র রাশিতে অবস্থিত হওয়ায় এখানে রিলেশন সংক্রান্ত বিষয় যথেষ্ট শুভত্বের নির্দেশ করছে। তবে নিজস্ব অ্যাটিটিউড, নিজস্ব জেদ, স্বাধীনচেতা মানসিকতা, কথাবার্তায় বিশেষভাবে সংযত থাকতে হবে। নতুবা এই লাইফ পার্টনারের মানে রিলেশন পার্টনারের আচার আচরণের মধ্যেও কিন্তু একটা পরিবর্তন এই সময় দেখা দেবে। তার মধ্যেও কিন্তু একটা জেদ, একটা রাগ, তার কারণে উভয়ের মধ্যে একটা জেদ, রাগ অনেকাংশে দেখা দেওয়ার ফলে মাঝে মধ্যে কিন্তু একটা মতভেদ, মনোমালিন্য দেখা দেওয়ার সম্ভাবনা থাকছে। সন্তানের জন্য এই সময়টা বেশ কিছুটা শুভ সংবাদ আশা করা যায়। সন্তানের স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে যেমন ভালো থাকবে, সন্তানের লেখাপড়া সংক্রান্ত কোনো ভালো সংবাদ আশা করা যাচ্ছে, সন্তানের কর্মজীবনকে কেন্দ্র করে অর্থাৎ কেরিয়ার সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে এই সময় ভালো কোনো সংবাদ আশা করা যায়। সুতরাং সন্তান বিষয়কে কেন্দ্র করে কিন্তু এই সময়টা ভালো সংবাদ আশা করা যাচ্ছে। যারা দাম্পত্য জীবনযাপনের সাথে যুক্ত রয়েছেন, দাম্পত্য ক্ষেত্রেও যেহেতু সপ্তম ভাব থেকে বিচার করা হয়, সপ্তম ভাবের অধিপতি দেবগুরু বৃহস্পতি রাশিতে অবস্থিত হয়ে সপ্তম ভাবে স্বক্ষেত্রে দৃষ্টি দেওয়ায় দাম্পত্য ক্ষেত্র কিন্তু বিশেষত শুভই বলা চলে। তাছাড়াও পঞ্চম ভাবের অধিপতি শুক্রেরও একটা দৃষ্টি রয়েছে এখানে। কিন্তু যেহেতু মঙ্গলের দৃষ্টি সপ্তম রাশিতে এবং শনিরও দশম দৃষ্টি সপ্তম রাশিতে পড়ার ফলে উভয়কেই যথেষ্ট সচেতনভাবে থাকতে হচ্ছে, যথেষ্ট স্যাক্রিফাইস, যথেষ্ট কন্ট্রোল, যথেষ্ট আন্ডারস্ট্যান্ডিং করে চলতে হবে দাম্পত্য জীবনের ক্ষেত্রে। উভয়ের মধ্যেই কিন্তু এই সময়টা রাগ, জেদ অনেকাংশে বৃদ্ধি পাবে, তার জন্যই কিন্তু মাঝে মধ্যেই পারিবারিক শান্তি বিঘ্নিত হতে পারে। সুতরাং পারিবারিক শান্তি বজায় রাখতে গেলে নিজেদের যথেষ্ট পরিমাণে আন্ডারস্ট্যান্ডিং মোডে থাকতে হচ্ছে। তবে সার্বিকভাবে কিন্তু এই সময়টা বড় ধরনের কোনো রকম অশান্তি হবে না। ছোট ছোট বিষয়কে কেন্দ্র করেই, ছোট ছোট কারণেই এই সময় মতভেদ, মনোমালিন্য দেখা দেওয়ার সম্ভাবনা থাকছে। সার্বিকভাবে কিন্তু পারিবারিক সুখ শান্তি বজায় থাকবে।
ভাগ্য ভাব যেহেতু ভাগ্যভাবে রাহুর অবস্থান, ভাগ্যভাবের অধিপতি শনি দশম রাশিতে বক্রী অবস্থায় অবস্থিত। যেহেতু শনি যেখানে বক্রী হয় তার আগের ঘরও ফল প্রদান করে, সুতরাং নবম ভাবের অধিপতি শনি সে নিজের ঘরও ফল দান করবে। সুতরাং এই সময় তাছাড়াও দেবগুরু বৃহস্পতির নবম দৃষ্টি কিন্তু নবমভাবে রয়েছে। সার্বিকভাবে ভাগ্য বিষয়কে কেন্দ্র করে এই সময়টা সমস্ত বিষয়কে কেন্দ্র করে নিজস্ব অ্যাটিটিউড, নিজস্ব চিন্তাভাবনা, পরিকল্পনা, নিজস্ব ইমপ্লিমেন্ট সব কিছু, ব্যবসা বাণিজ্য, কর্মজীবন, সমস্ত বিষয়কে কেন্দ্র করে এই সময় কিন্তু ভাগ্য যথেষ্ট সহায় থাকবে মিথুন রাশি জাতক জাতিকাদের। তবে একটা বিষয়, যেহেতু শনি দশম রাশিতে অবস্থিত, মঙ্গল চতুর্থভাবে অবস্থিত, শনি মঙ্গলের এই যে কম্বিনেশন, বাবার এবং মায়ের স্বাস্থ্য সংক্রান্ত বিষয় কিন্তু একটু সচেতনভাবে থাকতে হচ্ছে। যদি বয়স্ক বাবা মা বাড়িতে থেকে থাকে তাদের স্বাস্থ্য সংক্রান্ত বিষয় যথেষ্ট সচেতনভাবে থাকতে হবে। মাঝে মধ্যেই কিন্তু স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে একটা চিন্তা বৃদ্ধি পাবে। তো সার্বিকভাবে মিথুন রাশির জাতক জাতিকাদের আগামী 2025 সালে ছোটোখাটো বিষয়কে কেন্দ্র করে একটু সতর্কতার মধ্যে দিয়ে চলতে হবে, বিশেষত স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে একটু নজর রেখে চলতেই হচ্ছে। তবে সার্বিকভাবে কিন্তু 2025 সালের August মাস মিথুন রাশির জাতক জাতিকাদের যথেষ্ট শুভত্বের নির্দেশ করছে। 2025 সালের August মাস মিথুন রাশির জাতক জাতিকাদের কোন কোন ক্ষেত্রে সফলতা, কোন কোন ক্ষেত্রে সচেতনতার মধ্যে দিয়ে চলতে হবে, এই আলোচনার মাধ্যম দিয়ে বোঝানোর চেষ্টা করলাম। এই আলোচনা যদি আপনার কাছে গ্রহণযোগ্য মনে হয়, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার আশা করব। যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার পরবর্তী ভিডিও, পরবর্তী আলোচনাগুলোর লিঙ্ক পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।